সুপারি গাছটা কি সুন্দর হয়েছে দেখছো?
হ্যাঁ, এখন রোদ পাচ্ছে তো, ওই জন্য গাছটাও সুন্দর হচ্ছে।
হ্যাঁ দেখো লক্ষ্মী, কি সুন্দর হয়েছে ফুল গাছটা। হ্যাঁ, ওই জন্য মানুষে বলে বনে জঙ্গলে গাছই বেশি ভালো হয়, লাগালেও এত সুন্দর হয় না ফুল গাছ।
ফুলের রংটাও দারুণ সুন্দর।
রংটাও, হ্যাঁ রংটাও দারুণ সুন্দর আছে।
হ্যাঁ, জাম জাম রঙের।
হ্যাঁ চলো ওই যে তো কুলেখাড়া শাক তুলি। তোমার ভাই আবার বাজার তো ট্যাংরা মাছ নিয়েছে, আজকে ট্যাংরা মাছ দিয়ে কুলেখাড়া শাক দিয়ে রান্না করব।
হ্যাঁ, চলো।
এত সুন্দর শাক হয়েছে, চলুন দেখাই। ছেলে আবার মাঠের থেকে এই গাছ এনে লাগাইছিল, আর এই কুলেখাড়া শাক যদি ওকে রান্না করে দিই আর কোনো তরকারি লাগে না ছেলের। এই দেখুন কত সুন্দর শাক হয়েছে, দেখছেন? প্রচুর শাক হয়েছে। মাঠের থেকে অল্প নিয়ে এসেছি, আর এই বাড়ির থেকে যে কটা লাগে নেব, আবার পরে রান্না করতে পারবো। এই শাকে প্রচুর রক্ত হয়, হিমোগ্লোবিন বাড়ায়, আয়রন বাড়ায়। আর আমরা গ্রামে থাকি তো, যদি গায়ে রক্ত না থাকে চিন্তা করতে হয় না। কদিন এই শাকের রস করে খাই, রান্না করে খাই, রক্তে পরিপূর্ণ হয়ে যায়। শাক তোলা শুরু করি। ছেড়ে লক্ষ্মী, এত সুন্দর কচি শাক, যে দেখবে তারই খেতে মনে হবে।
আচ্ছা, দারুণ সুন্দর হয়েছে শাকগুলো।
এত শাক লাগে নাকি? কটা গাছ তুলবো তাতে আমাদের হয়ে যাবে। কত শাক হয়েছে দেখুন ওইখান দিয়ে। এই দেখুন কত সুন্দর নকনকা শাক, দেখছেন? আর কত পোট বের হয়েছে, তুমি শুধু দেখো লক্ষ্মী একটা গাছে, দেখছো?
হ্যাঁ,
কুলেখাড়া শাক দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করলে খুব সুন্দর লাগে খেতে।
তা তো লাগবেই।
ডগটা ছিঁড়ে দিই, তাহলে আরো পোট বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, আর ডগটা না ছিল তো পুট বেরোবে না, খালি বড় হয়েই যাবে।
মোটা মোটা ডগ হয়েছে। আর এই কুলেখাড়া শাক সবসময় পাওয়া যায় না, মাঠে তো অল্প থাকে, লোকে নিয়ে চলে যায়, ওই জন্য বাড়ি এনে লাগাইছে ছেলে। বাড়ির থেকে তা ছিঁড়ে নিতে পারবে না, বাড়ির থেকে মাঝে মাঝে ওই জন্য ছিঁড়ে ছিঁড়ে খাই, তরকারি করি, আবার ভেজেও খাই। মাঝে মাঝে যদি মনে করে যে একটু ছেঁচে খাবো, তবু রস করে খাওয়া হয়। ওই পাশে দেখো কত সুন্দর শাক হয়েছে, ওই পাশে থেকেও কটা নিই।
হ্যাঁ, চলো।
এদিকে আসো, এই সাইড দিয়ে আসো। এই দেখো কত শাক হয়েছে গাছের মধ্যে, তো দেখলে পরে কচু গাছের মধ্যে।
হ্যাঁ
এই দেখো, বুঝছো? মনে হচ্ছে না জল সেচে, কিন্তু কুলেখাড়া শাক,
হ্যাঁ,
তাজা তাজা শাক, তুলতেও ভালো লাগে। ডগ না ছিঁড়লে শুধু পাতা ছিঁড়ে নিয়ে গেলেও হয়ে যাবে, যা বড় বড় পাতা। এই দেখুন কত বড় বড় পাতা।
চলো লক্ষ্মী, অনেক শাক হয়ে গেছে, আর শাক নেবো না, আসো।
হ্যাঁ,
আমাদের যা কচু গাছ হয়েছে দেখো, চারিদিকে কচু গাছ।
কচু গাছ আর কচু গাছ,
হ্যাঁ, আর এই বর্ষার সময় কচু ফুল খুব ভালো লাগে, তাই খুঁজলে পরে ঠিক হয়েই যাবে এক রান্না। কটা কচু ফুল তুলে নি। দেখো, দেখছো কত সুন্দর লতি হয়েছে।
দারুণ সুন্দর।
আজকাল লতি রান্না করব না, আজকে কচুর ফুল রান্না করব। আর বর্ষার সময় কচুর ফুল খুব স্বাদ লাগে খেতে। একটা কাঁচি নিয়ে আসো লক্ষ্মী, কাঁচি দিয়ে কচুর ফুলগুলো কাটি।
দাঁড়াও,
অনেক মোটা মোটা ফুল হয়েছে তো, হাত দিয়ে ছিঁড়া যাবে না। আমি ততক্ষণ দাঁড়াই, যাও।
আমি কাঁচিটা নিয়ে, হ্যাঁ আমি কাঁচিটা নিয়ে আসি।
এই জায়গা দেখি কত সুন্দর ফুল হয়েছে। তুমি ঝুড়িটা ধরো, আমার কাছে কাঁচি দাও,
দাও,
দেখি। আসো, আমি কাটে কেটে দেবো, তুমি ধরবা।
তাই হবে।
লতিতে ভরে গেছে দেখো, এই জায়গা দিয়ে একেবারে, দেখছো?
হ্যাঁ,
এই দেখুন কত সুন্দর কচুর ফুল হয়েছে। কচু সব কিছুই খাওয়া যায়, ফুল খাওয়া যায়, ডাঁটি খাওয়া যায়, শাক খাওয়া যায়, আবার কচু খাওয়া যায়, লতিও খাওয়া যায়, কোনো কিছু আর বাদ নাই। আর এই ফুলগুলো কি সুন্দর হলুদ, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এইগুলো সাদা সাদা, আর এইগুলো হলুদ হয়ে গেছে।
এই দেখো কাকিমা, দেখেছো? এই দেখো, এখান থেকে খালি কচুর ফুল আর কচুর ফুল।
হ্যাঁ দেখলাম তো।
আমি দেখি একটা হাতে করে ছিঁড়তে পারি নাকি, দেখি তো।
পারবা? যা শক্ত ডাঁটি, দেখো পারো নাকি?
এই তো ছিঁড়েছি কাকিমা একটা, এই দেখো।
ছিঁড়ছো?
হ্যাঁ
এই কাঁচি দিয়ে কাটি, কষ লাগবে তোমার শাড়িতে।
হ্যাঁ, কাটো।
এই দেখুন কত সুন্দর কচু ফুল, আর কত কচু ফুল হয়েছে। এই দেখুন, নাও ধরো,
এই দেখো কাকিমা, এখানেও আছে,
কত সুন্দর একটা কচি ফুল, দেখছো? এই দেখো।
একদম কচি তো। কচি ফুলগুলোই খেতে বেশি টেস্ট লাগবে।
হ্যাঁ নাও, অনেকগুলো হয়েছে তো, হয়ে যাবে না?
দাও আর কটা নাও কাকিমা, আমাদের আবার লোক বেশি না, একটু বেশি লাগবে।
আর কটা নেবো? এই যে গান নাই, ওই উপরে তার কটা নিয়ে নিই, তাহলে হয়ে যাবে নাকি?
চলো। হ্যাঁ,
এই সবুজটা খেতে সব থেকে ভালো লাগে, এই হলুদটাও নিয়ে যাব, সবগুলোই নিয়ে যাব। এই দেখুন।
আর সবুজটাতে যদি আমাদের হয়ে যায় তাহলে হলুদটা আর নেবো না, নাকি কাকিমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখো লক্ষ্মী, ওই দুটো নিয়ে যাই। এই যাও তিন চারটে আছে, নিয়ে যাই তিন চারটে।
নিয়ে নাও।
এই দেখো কত সুন্দর ফুল কটা। হ্যাঁ এই দেখো, এই কটাও নিয়ে যাই না,
হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও।
পেলাম যখন রেখে যে লাভ কি নাকি?
হ্যাঁ চলো।
চলো এইবার বাড়ি চলো,
কচুর ফুল খুঁজতে খুঁজতে আলাম ক্লান্ত হয়ে গেছি।
ক্লান্ত। শাক আর কচু ফুল নিয়ে চলে এসেছি। এবার দুজনে মিলে মাছ কটা কেটে নিই। মাছগুলো বেশ সুন্দর আছে বলো, এক সাইজের ট্যাংরা মাছ।
হ্যাঁ
কাটতে শুরু করো। এইখানে রাখবা কাটে কেটে।
ঠিক আছে।
ট্যাংরা মাছ পিছুর তো একটুখানি ছাই লাগানো হাতে কাটতে ভালো হবে। দেখো ট্যাংরা মাছ কাটা একদম সহজ।
হ্যাঁ
এই দেখুন একটা কাটা হয়ে গেল। পিঠের কাঁটাটা কাটতে হবে আর দু সাইডের কাঁটাটা কেটে দিতে হবে, আর এই মুখটা একটু কেটে দিতে হবে। এই দেখুন, তারপরে বুকের এই কাঁটাটা ফেলে দিতে হবে এইখান থেকে। ট্যাংরা মাছ কাটা হয়ে গেল আমার। আমার ট্যাংরা মাছ কাটতে ভালো লাগে।
আঁশ নাই কিছু নাই, তিনটে কাঁটা ফেলো,
হ্যাঁ, আর মুখটা একটু কেটে দাও।
মুখটা একটু হয়ে গেল।
এরকম করে সব মাছগুলো কেটে নেবো। মাছ তো কেটে দিয়ে নিয়ে এসেছি, এবার দুজনে মিলে সবজিগুলো কেটে নিই। এই মাঝেটা এটা নেব না, শুধু এই ফুলটা নেবো, এটা ফেলে দেবো। এই দেখুন, এবার একসাথে অনেকগুলো কেটে নেবো। এই সব ফুলেরই এই সাদা অংশটা ফেলে দেবো আমি। এবার এটা কুচিয়ে নেবো। কচু ফুল তো আমার কাটা হয়ে গেছে। লক্ষ্মীর শাক বাছা হয় নাই, লক্ষ্মীর সঙ্গে কটা শাক বেছে দিই।
কাকিমা আজকের শাকগুলো কিন্তু খুব সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ, শাকগুলো সুন্দর আছে, কোনো ঝামেলাই নেই আজকে শাক বাছায়। দুটো একটা যদি পোকা পাতা থাকে আর দুটো একটা তো কাটা থাকে কুলেখাড়া শাকে, ওইটা ফেলে দিলে আমার শাক বাছা হয়ে যাবে। কত সুন্দর শাক দেখুন, এটাতে পোকাও নাই আর কাটাও নাই। একটুখানি ছিঁড়ে দেবো, তারপরে ধুয়ে নেবো। মাঠে ঘাটে হয়তো শাকগুলো একটু ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। কচি শাক একটু রোদ্রে রেখেছি, দেখুন একদম নুয়ে গেছে শাকগুলো।
শাকও বাছা হয়ে গেছে, আর কচু ফুল তো কেটে নিয়েছি। এবার লক্ষ্মী যেয়ে ধুয়ে নিয়ে আসো, আর আমি উনুন ধরিয়ে মাছটা ভাজা শুরু করে দিই। নাও।
যাই, আমি এগুলো ধুয়ে নিয়ে আসি।
লক্ষ্মী, লক্ষ্মী, বাড়িতে তো চালের গুঁড়ি নিয়ে আসবো আসার সময়। তরকারি রান্না করার সময় একটু চালের গুঁড়ি লাগবে, ওই জন্য লক্ষ্মীকে আনতে বললাম। উনুন ধরিয়ে নিয়েছি, এবার মাছে নুন হলুদ মাখিয়ে নেবো। লবণ, হলুদ, মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার কড়াইয়ে গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালো করে গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো।
কাকিমা, মাছ ভাজা কতদূর হলো?
এই তো সবেমাত্র উনুন ধরিয়ে কড়াইতে মাছ ভাজা দিলাম।
আমিও সবকিছু ধুয়ে নিয়ে চলে এসেছি, তার সঙ্গে চালের গুঁড়ো নিয়েও চলে এসেছি।
এনেছো?
হ্যাঁ,
বেশ, রাখো তাহলে।
এই যে চালের গুঁড়োটা। আজকে তোমার বাটাবাটির কিছু নাই, খালি লঙ্কা কটা চিড়ে দেবো আর রসুন কটা শিলনোড়ায় ছেঁচে দেবো, তাহলে আমার কাজ আজকে কমপ্লিট।
আজকে তো রান্না একদম সিম্পল, তা মশলা আর কি থাকবে?
আজকে ট্যাংরা মাছগুলো কিন্তু দারুণ সুন্দর আছে, আর কুলেখাড়া শাকের তো কোনো জবাবই নাই।
হ্যাঁ,
আমি কিন্তু এই প্রথম খাবো কুলেখাড়া শাক আর ট্যাংরা মাছ দিয়ে। কুলেখাড়া শাক খেয়েছি, কাকিমা অনেক রকমেরই রান্না করেছে, খেয়ে দেখেছি, কিন্তু ট্যাংরা মাছ দিয়ে এখনো খেয়ে দেখিনি কুলেখাড়া শাক।
সবসময় এক মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে।
না, কাকিমা বেশ মাছের মাথা দিয়ে রান্না করে তো বেশ সুন্দর লাগে খেতে।
তাহলে
আর এই শাকটা তো সবসময় পাওয়াও যায় না, আর যাও পাওয়া যায় থাকে না, সবাই তুলে নিয়ে চলে যায়। এবার তাহলে আমি লঙ্কাটা চিড়ে নিই আর রসুনটা ছেঁচে নিই।
এবার মাছগুলো উল্টিয়ে নেবো।
মাছ সব ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। এবার শাক রান্না করে নেবো। তো প্রথমে দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা চেরা। এবার জল দিয়ে দেবো। এই জলে হয়ে যাবে, আর জল দেবো না। জলে জাল উঠে গেছে, এবার লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, হলুদ, জলে জাল হয়ে গেছে, এবার শাক দিয়ে দেবো। দুই তিন মিনিট জাল দেবো, তারপরে মাছ দিয়ে সোমবার দেবো। লক্ষ্মী, আমি কিন্তু শাক দিয়ে দিচ্ছি জলে, আর বেশি সময় লাগবে না রান্না করতে। তুমি তাড়াতাড়ি রসুনটা একটু বেটে দাও।
এই তো দিচ্ছি।
দুই তিন মিনিট শাকে জাল দিলাম, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার সোমবার দিয়ে দেবো। সোমবার দেওয়ার জন্য প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার তেলের উপর দিয়ে দেবো কালো জিরা আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো রসুন, আদা ছেঁচা করে নিচ্ছি, রসুনগুলো তেলের উপর দিয়ে দেবো। রসুন ভালো করে ভেজে নিয়েছি, এবার শাক সোমবার দিয়ে দেবো। শাকের মধ্যে সামান্য একটু চালের গুঁড়ি দিয়ে দেবো, তাহলে ঝোলটা সুন্দর গাঢ় হবে।
আমার শাক রান্না কমপ্লিট। বেশি ঝোল রাখলে হবে না শাকে। এবার নামিয়ে নেবো। শাক তো রান্না করা হয়ে গেছে। এবার রান্না করবো কচু ফুল। তো প্রথমে কড়াইতে জল দিয়ে কচু ফুলটা একটু সিদ্ধ করে নেবো। এবারে গরম জলের মধ্যে এই কচু ফুল দিয়ে দেবো। কচু ফুলের মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দেবো। এবারে থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে সিদ্ধ ভালো হবে। আর টুকটুক করে জাল দেবো। সিদ্ধ হয়ে গেছে, পাঁচ সাত মিনিট হলো জাল দিয়েছি। আপনাদের দেখাই কেমন হয়েছে। এই দেখুন, এই দেখুন গলে গিয়েছে, সিদ্ধ হয়ে গেছে। এবার থালায় ঢেলে জল ঝরিয়ে নেবো। কচুর ফুলে জল ঝরিয়ে নিয়েছি। তো এবার কচুর ফুলটা রান্না করে নেবো। তো ফোড়নে কি কি দিচ্ছি আপনারা দেখুন। সর্ষের তেল, তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর দেবো কালো জিরে। তার সাথে সাথে আদা বাটা রসুন দিয়ে দেবো। রসুনগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা চিরা দিয়ে দেবো। লঙ্কাগুলো হালকা ভেজে নিয়েছি। এবার কচুর ফুল দিয়ে দেবো। তার সাথে সাথে স্বাদ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ, পরিমাণ মতন হলুদ। আস্তে আস্তে জাল দেবো আর এরকম নেড়ে চেড়ে দেবো আর একটুখানি করে ভেঙে দেবো, সুন্দর গলে যাবে কচুর ফুলগুলো। এই দেখুন গলে গেছে। বর্ষার কচু ফুল তো সামান্য একটু তেঁতুল গুলা দিয়ে দেবো, যদি বাই চান্স গলা ধরে।
কচুর ফুল রান্না হয়ে গেছে, সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। কচুর ফুল রান্না হয়ে গেছে, এবার তুলে নেবো।
এই তো থালি দেই, তরকারি তো দেই না কিছু,
এই তো দিচ্ছি বাবা,
তরকারি দিয়ে দেন ওই সেবাই কি কিছু।
এটাই তো। সেই সেন্টটা বেরিয়েছে ভালো,
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট। হ্যাঁ, কচু ফুল
সেন্টটা বেরিয়েছে একটা,
কচু ফুলের একটা সেন্ট কিন্তু সবসময় থাকে।
সেন্টই আলাদা, সত্যি কথাই। হুম,
তো রান্না হলে বাড়িতে বোঝা যায় যে কচুর ফুল রান্না হয়েছে। দেখতে যা সুন্দর হয়েছে। এখন বর্ষার কচু ফুল তো।
দেখতে যখন সুন্দর হচ্ছে খাই তো সুন্দর হবে না গো।
খালি খালি একটু টেস্ট করে দেখলাম। কচুর ফুলের কোনো তুলনা নাই। কচুর ফুলটা এমনি সিম্পল রানলেও খাইতে ভালো লাগে, মাছের মাথা দিয়ে রানলেও ভালো লাগে। এটা সিম্পলই করছে পেঁয়াজ রসুন দিয়ে,
শুধু রসুন দিচ্ছি।
শুধু রসুন দিছে, মানে এক কথায় ভাই অসাধারণ। কচু ফুলের একটা লাজবাব স্বাদ, এটা ভোলার না
হম বন্ধুরা, বর্ষায় কচু ফুল খাওয়া মানে কি রিস্কের ব্যাপার, গলা চুলকানা ভয়। তো কচু ফুলটা খাবে না সে, এখন তো পর্যন্ত গলা ধরে নাই। আর কচুর ফুল খাইতে কিন্তু অসাধারণ টেস্ট, একদম ট্রেডিশনাল খাবার, গ্রাম বাংলার খাবার এই সমস্ত কচুর ফুল।
একদম ভাই।
এই তো মা সকালবেলা উঠলো, কাজ বাজ সারলো, বাড়ির সামনে কচু গাছ হয়েছিল, ওখান থেকে কচু ফুল তুললো, কটা শাক তুললো, বাস এই তো রান্না বান্না, এই তো গ্রামের জীবন, সব তাজা টাটকা খাবার। তো হ্যাঁ,
এটা কিন্তু সিজনের ফুল। হ্যাঁ, একটা সিজনেই হয়, সবসময় কিন্তু পাওয়া যায় না।
হুম হুম।
হ্যাঁ, এই বছরের মনে করো এই সিজনের এই বছরের শেষ খাওয়া, আর এই বছর আর পারবো না, আবার সামনের বছর ছাড়া।
আবার খুব সুন্দর সুন্দর লতি হয়েছে, একদিন আবার লতি হওয়া হবে। কচুর আমার সবকিছু ভালো লাগে, কচুর ফুল যেমন টেস্ট, কচুর লতি তার থেকে বেশি টেস্ট লাগে আমার কাছে। যদি বর্ষায় কচুর ফুল খাইতে হয়, গলা চুলকানোর ভয় বাদ দিয়ে একবার ট্রাই করতে হবে এইভাবে সিম্পল ভাবে।
একদম নিঃসন্দেহে এইভাবে খাইতে হবে। এর স্বাদ কিন্তু ভোলার না, একদম অতুলনীয় যারে কয়।
তবে আমার মনে হচ্ছে মা, তেঁতুলটা না দিলে হালকা হয়তো গলা ধরতো।
তাই
হুম, তেঁতুলটার জন্য কিন্তু গলাটা ধরতে
পড়া ভয়েই দিচ্ছি।
ঠিকই আছে, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
অসাধারণ
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
সত্যি, কচু ফুলটা অসাধারণ। জানি আরেকবার খাইলাম আমি,
সেন্ট তো সুন্দর বেরোচ্ছে।
মা এবার একটু ভয় পাচ্ছিল।
দাও আমার আর একটু দাও, দিই হালকা দাও একটু।
তোমারও দেবো?
বাস বাস।
কচু ফুল দিয়ে এক থাল খাই নিলাম, এইবার হবে কুলে খাড়া।
হ্যাঁ, আরে ভাই, রান্না ভালো হলে পরে ফুল ফুল সব চলে।
অল্প অল্প একদম ভাই,
আর এই যে আসল জিনিস কথা,
এটাই তো হচ্ছে মেন মেনু নাকি।
একদম পিওর ট্যাংরা মাছ, গিটে ট্যাংরা, এটা
হুম, আর পিওর কুলে খাড়া,
কুলে খাড়া।
কোনো কথা হবে না ভাই।
এই যে আসতেছে আমার ফেভারিট তরকারি, এই জায়গাটা দাও মাঝখানে। বাস, শাকটা দেখছো একদম কালা মিশমিশে।
এটা হচ্ছে রক্ত দেওয়া শাক।
দাও মা দাও। হুম, এই শাক নদা থালে পড়ে গেলে আর বসে থাকে না, বুঝলে।
না তো
হুম, আমার তো খুব ভালো লাগে শাক, তার যে ট্যাংরা মাছ।
হ্যাঁ, এই শাকের কোনো তুলনা নাই।
হা হা হা।
মানে গুণগত মানে তো আমার কিছু করারই নাই, সবাই জানে। মানে এই শাকটা এই সময়ই পাওয়া যায় বর্ষাকালে মাঠে ঘাটে। এই শাকের মানে এত টেস্ট, মানে আর কিছু করার নাই আমার, চুপচাপ খাইয়ে যায়
মা একটু শাক দাও আর দুটো মাছ দাও।
বলো বাবা।
এই শাকটার এত উপকারিতা, যাদের শরীরে রক্ত কম থাকে, মানে হিমোগ্লোবিন কম থাকে, ডাক্তাররা সবসময় বলে যে কুলেখাড়া শাক খাইতে। এই শাকটা ওষুধের থেকেও বেশি উপকার। এই শাকটা খাইলে পারে রক্ত যার শরীরে নাই, রক্ত একদম হান্ড্রেড পার্সেন্ট তার শরীরে রক্ত হবেই, কেউ আটকাতে পারবে না।
একদম। হুম,
তো এই শাকটা অবশ্যই একবার ট্রাই করা দরকার, একদম সিম্পল ভাবে। এই শাক কিন্তু বেশি মশলাপাতি দিয়ে খাওয়া যাবে না, তাহলে পরে তার কিন্তু গুণাগুণটা অর্ধেক নষ্ট হয়ে যাবে।
না
আর জুস করে খাইতে পারলে সব থেকে বেশি ভালো। সকালবেলা
আমি জানি এর কিরকম গুণ।
যখন মায়ের অপারেশন হয়েছিল তখন বাবাই যেত মাঠে, মাঠে যেয়ে একটা দুটো করে কুড়ায় কুড়ায় নিয়ে আসতো, সেটা মায়ের রান্না করে দেওয়া হতো আর মায়ে খাইতো। তো মায়ের একবার অপারেশন হয়েছিল, তার জন্য আমরা এই কুলেখাড়া শাকটা খুব ভালো খাই। আর আমার বাড়িতে সবসময় কুলেখাড়া শাক খাই তারপর থেকে, তাই নয়?
হ্যাঁ,
বন্ধুরা, আজকে আমাকে গ্রামের একদম সাধারণ আমরা যে সমস্ত খাবার গেলে খাই সেই সমস্ত জিনিসগুলো দেখালাম। এই খাবার গেলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর লাইক দিয়ে পাশে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের পর্বতে।